আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের কাছে এমন এক নবীর কাহিনী তুলে ধরব যে নবী পরীক্ষায় পরীক্ষায় জর্জরিত, যিনি কত পরীক্ষা দিয়েছেন তা তিনি নিজেও জানেন না। অগ্নি পরীক্ষায় বিজয়বীর ইব্রাহিম, হ্যাঁ, সেই বিজয়বীর ইব্রাহিম আলাইহিস সালামের কথাই আজকে আপনাদের কাছে বলবো। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হাজার হাজার বছর আগের কথা, আজ থেকে প্রায় চার হাজার বছর আগের কথা। নমরদীয় ইরাকের উর নগরীতে জন্ম হয় এক শিশুর। একদিন সেই শিশুটি হন কালের সাক্ষী এক মহাপুরুষ। ওর বাবা আজর ছিলেন একজন ধর্মীয় পুরোহিত। তিনি নিজের হাতে মূর্তি তৈরি করতেন, আর ওই মূর্তিগুলোকেই সারা দেশের মানুষ দেবতা বলে মানত, ওদের পূজা উপাসনা করত। ছেলে জন্ম হওয়ায় বাবা আজর দারুণ খুশি। ভাবেন, আমার পরে আমার এই ছেলেই হবে ধর্মীয় পুরোহিত, নিজ হাতে সে দেবতা বানাবে, সে রক্ষা করবে আমার ধর্মীয় ঐতিহ্য। মনের খুশিতে আজর তার পুত্রের নাম রাখেন ইব্রাহিম। কিন্তু আল্লাহর পরিকল্পনা ভিন্ন। তিনি ইব্রাহিমকে দিয়ে মূর্তি ভাঙার পরিকল্পনা করেন। আল্লাহর পরিকল্পনা অনুযায়ী ইব্রাহিম বড় হতে থাকে। ইব্রাহিমকে তিনি নিজ ভাণ্ডার থেকে দান করেন অগাধ জ্ঞান, বুদ্ধি আর তার দূরদৃষ্টি। কারণ তিনি তো তাকে নবী বানাবেন, তিনি তো তাকে এক বিরাট নেতৃত্বের সামনে বসাবেন। তাই ছোটবেলা থেকেই তার জ্ঞান বুদ্ধি দ্রুত বৃদ্ধি হতে থাকে। কিশোর বয়স থেকেই ইব্রাহিম আলাইহিস সালাম সব কিছু যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করতেন। তিনি ভাবেন, নিজেদের হাতে মূর্তি বানিয়ে সেগুলোকে খোদা মানা তো বিরাট বোকামি। যারা কারো উপকার করতে পারে না, কারো অপকারও করতে পারে না, তারা খোদা হয় কেমন করে? কেউ যদি ওই দেবতাগুলির ক্ষতি করতে চায়, তা থেকেও দেবতাগুলি আত্মরক্ষা করতে পারে না। তিনি বুঝতে পারেন তার পিতা ও সমাজের লোকেরা বিরাট ভুলের মধ্যে রয়েছে। তিনি তার বাবাকে বলেন, বাবা, আপনি কি মূর্তিকে খোদা মানেন? আমি তো দেখেছি আপনি এবং আপনার জাতি লোকেরা পরিষ্কার ভুলের মধ্যে আছেন। সূরা আল আনাম আয়াত নম্বর চুয়াত্তর। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন তার জাতির লোকেরা চন্দ্র, সূর্য, নক্ষত্রেরও পূজা করছে। তারা মনে করলো এগুলো তো শক্তিশালী দেবতা, কিন্তু এরা যে খোদা হতে পারে না তা তিনি যুক্তি দিয়ে বুঝিয়ে দিলেন। রাত্রিবেলা নক্ষত্রের দিকে তাকিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমরা বলছো এ আমার প্রভু। তৎপর নক্ষত্র যখন ডুবে গেল তখন তিনি বলে দিলেন, অস্তমিত হওয়া জিনিসকে আমি পছন্দ করি না। এরপর উজ্জ্বল চাঁদ উদয় হলো। তিনি বললেন, তবে এই হবে প্রভু। কিন্তু যখন চাঁদও ডুবে গেল তিনি তখন বললেন, এ তো খোদা হতে পারে না। আসল প্রভু মহাবিশ্বের মালিক নিজেই যদি আমাকে পথ না দেখান, তবে আমি তো বিপদগামীদের দলভুক্ত হয়ে পড়ব। তৎপর সকাল হলে পূর্বাকাশে ঝলমল করে সূর্য উঠল। তবে তো এই হবে খোদা, কারণ এ তো সবার বড়। তারপর সন্ধ্যায় যখন ডুবে গেল, তখন তিনি তার কওমকে সম্বোধন করে বললেন, তোমরা যাদেরকে মহান সৃষ্টিকর্তায় অংশীদার ভাবছ, আমি তাদের সকলের দিক থেকে মুখ ফেরালাম। আমি সেই মহান প্রভুর নিকট আত্মসমর্পণ করছি, যিনি আসমান আর জমিনকে সৃষ্টি করেছেন। আমি তার সাথেও কাউকে অংশীদার বানাবো না। এই সিদ্ধান্ত ঘোষণা করার পর জাতির লোকেরা তার সাথে বিবাদে লিপ্ত হলো।